गाइज हमने आज कुछ नहीं पहना है सो so वीडियो देखने के लिए पूरा ब्लॉग देखना पड़ेगा हम आज ऐसे ही आपके साथ वीडियो फुटेज शेयर करूंगी क्योंकि हमारा आज कोई कॉस्ट्यूम नहीं है सो so इसीलिए तो भेज देना ओके सो वीडियो कंटिन्यू देखना होगा चलो देखो आज के नतून ड्रेस पर चले आशा कर ड्रेस टाइम बुझते कत

বিশ্বাস নিতে বাচ্চা না কারণ এত এত মশা কামড়াচ্ছে কি বলবো একটা ভিডিও করা সহজ না খুব দেখো কত খাটনি বিশ্বাস করো আমি কালকে তো আমার পায়ে জোক ধরেছিল কি বলবো আর কিন্তু কিছু করার নেই আমার ড্রেসটা কিরকম লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করো দেখো সবাই বলে ভিডিও খুব ইজি ভিডিও করে প্রচুর প্রচুর মানে সময় নষ্ট হয় না আমাদের কিন্তু সত্যি কথা বলতে আমরা ভিডিও ভালো জামান ভালোবাসি সেরকম ক্রিয়েটিভিটি করার চেষ্টা করি আর সেটাই করছি আর দেখো সেলুটেপ দিয়ে কাকলা সেলুটেপটা ভাগিস ছিল বলে তাও পাশের বাড়ির একজন কাকিমার থেকে আরেকটা সেলুটেপ নিয়ে এসেছি এই সেলুটেপটা শেষ হয়ে গেছে আর একটা সেলুটেপ কিনতে হবে খরচা তো করি তোমাদের জন্য ভিডিও বানাই তোমাদের জন্য তো বলো আমি টুকটুক টুকটুক করে হাঁটছি কারণ বেশি হাঁটতে পারছি না মশা প্রচন্ড বড় মানে কাকলা কি বলবো কি রে এটা পরে কি গিফট গিফট আনবক্সিং করাবি নাকি